Go back Chuppu বিক্ষোভের মধ্যেই ভাষা শহীদদের শ্রদ্ধা জানালেন রাষ্ট্রপতি। BNP নেতার বিরুদ্ধে জমি বাড়ি দখল ও নির্যাতনের অভিযোগ। জানাবো ট্রাম্প মোদির বৈঠকে হঠাৎ কেন বাংলাদেশ, এবং সর্বশেষ জানাবো এখনো মিথ্যা মামলা বন্ধ করতে পারেনি অ্যাটর্নি জেনারেল। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গো ব্যাক চুপ্পু বিক্ষোভের মধ্যেই ভাষা শহীদদের শ্রদ্ধা জানালেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি বিরোধী বিক্ষোভের মধ্যে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ভাষা আন্দোলনের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। আজ শুক্রবার দিবাগত রাত বারোটা এক মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন তিনি। ঘড়ির কাঁটা রাত বারোটা বাজার এক মিনিট আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শহীদ মিনার প্রাঙ্গণে পৌঁছান। তাকে অভ্যর্থনা জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ। এদিকে কড়া নিরাপত্তায় রাষ্ট্রপতির গাড়িবহর শহীদ মিনার এলাকায় আসার পরপরই উপস্থিত শিক্ষার্থী জনতা বিক্ষোভ শুরু করেন। এ সময় গো ব্যাক চুপ্পু স্লোগান দেওয়া শুরু করেন তারা। বিক্ষোভকারীদের অভিযোগ, জুলাই গণহত্যাকারীর সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র দোসর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু স্বৈরাচার হাসিনার সকল অবৈধ বেআইনি কাজকে অনুমোদন করে জুলাই গণহত্যার সুযোগ তৈরি করেছেন দিয়েছেন। তিনি জুলাই বিপ্লবেও Sheikh Hasina র হাজারো ছাত্র জনতার হত্যাকাণ্ডের অন্যতম কুশীলব তিনি। বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ বলেন, চুপ্পুর সামনে পদত্যাগ করে বিচারের মুখোমুখি সামনে পদত্যাগ করে বিচারের মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এই চুপ্পু দু হাজার চব্বিশ সালের জানুয়ারির প্রহসনের নির্বাচনকে বৈধতা দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে শপথ গড়িয়ে তার সব বৈধ তার সব অবৈধ বেআইনি কাজকে অনুমোদন দিয়েছিল। এমনকি Sheikh Hasina র পক্ষ নিয়ে জুলাই বিপ্লবেও দেশ গণহত্যার সুযোগ তৈরি করে দিয়েছেন। এই চুপ্পু শহীদ মিনারে এসে শ্রদ্ধা জানানো ভণ্ডামি ছাড়া আর কিছুই না। BNP নেতার বিরুদ্ধে জমি বাড়ি দখল ও নির্যাতনের অভিযোগ। যশোরের অভয়নগরের BNP নেতার বিরুদ্ধে এক হিন্দু পরিবারের জমি সহ বাড়ি দখল ও নির্মম শারীরিক নির্যাতনের অভিযোগ উঠেছে। ভুক্তভোগীরা ভয়ে এখন বাড়ি ছাড়া। এ বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সহযোগিতা চেয়েও মেলেনি। সংবাদ সম্মেলনে পরিমল কর্মকারের ছেলে পিয়াস কর্মকার বলেন, BNP নেতা এফ এম আলাউদ্দিন আমাদের নিকটতম প্রতিবেশী। তিনি দু হাজার এক সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত BNP সাংগঠনিক সম্পাদক ছিলেন। তিনি ও তার পরিবার ক্ষমতা প্রয়োগ করে আমাদের পরিবারের উপর নানাভাবে শারীরিক লাঞ্ছনা, হেয় প্রতিপন্ন করা ও অর্থনৈতিক ক্ষতি সাধন করে আসছিলেন। তাদের অত্যাচারে আমাদের সেখানে বসবাস করা দুরূহ হয়ে উঠেছিল। সর্বশেষে দু হাজার ষোলো সালে BNP নেতা এফ এম আলাউদ্দিনের ছোট ছেলে এফ এম রাব্বি ও তার গুন্ডা বাহিনী আমাদের বসত বাড়িতে হামলা ও ভাঙচুর করে, ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করে। তিনি বলেন, BNP নেতা এফ এম আলাউদ্দিনের দুই ছেলে এফ এম রাজু আহমেদ ও এফ এম রাব্বি এলাকার ক্যাডার ভিত্তিক সন্ত্রাস ও ত্রাস কায়েম করেছেন। তারা বর্তমানে ছয় নম্বর ওয়ার্ডের ছাত্রদল নেতা ও মূর্তিমান আতঙ্ক। এই হামলার পরিপ্রেক্ষিতে দু হাজার সতেরো সালে আমার মা বিউটি কর্মকার বাদী হয়ে অভয়নগর থানায় একটি মামলা করতে বাধ্য হন, যে মামলাটি এখনো চলমান। এরপর থেকে আমরা প্রাণের ভয়ে নিজ বসতভিটা ছাড়া হয়ে রয়েছি। ট্রাম্প মোদির বৈঠকে হঠাৎ কেন বাংলাদেশ? বাংলাদেশ যেন ভারতের কাছ থেকে হঠাৎ স্বাধীনতা অর্জন করে একটি দেশ, যেন আরো আঠাশটি প্রদেশের মতো এতদিন বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য ছিল। গত বছরের পাঁচ আগস্ট স্বাধীন হয়েছে বাংলাদেশ। বাংলাদেশের অভূতপূর্ব এই বিপ্লবের পরবর্তী সময়ে ভারতীয় সাংবাদিকদের কথাবার্তা, ভারতীয় সরকারের ভূমিকা, সে দেশের মানুষের আক্ষেপ কি তাই প্রমাণ করছে না? প্রমাণ করছে Sheikh Hasina কার্যত ভারতের বাংলাদেশ প্রদেশের একজন মুখ্যমন্ত্রী ছিলেন। এ বিষয়ে নতুন পুরনো অনেক তথ্য হাজির করা যায়। তবে তার আগে যুক্তরাষ্ট্র ট্রাম্প ও মোদির বৈঠক শেষে ভারতীয় এক সাংবাদিকের প্রশ্ন ও তার উত্তর পর্যালোচনা এখন জরুরি। গেল তেরো ফেব্রুয়ারি হোয়াইট হাউসের ওভাল অফিসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বৈঠক হয়। বৈঠক শেষে ভারতীয় এক সাংবাদিক জানতে চান, আমরা জানি বাংলাদেশ ক্ষমতার পালাবদলে বাইডেন প্রশাসনের সময় মার্কিন ডিপ স্টেট জড়িত ছিল। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে জুনিয়র সারসের প্রত্যাখ্যান মার্কিন বিনিয়োগকারী জর্জ সারসের ছেলে। বৈঠকেও তা প্রমাণিত। তো বাংলাদেশ নিয়ে আপনি কি বলবেন? জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেন, না, আমাদের ডিপ স্টেটের এখানে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে কোনো ভূমিকা ছিল না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বিষয়টা নিয়ে বহুদিন ধরে কাজ করেছেন। এটা নিয়ে ভারত শত বছর ধরে কাজ করছে, বস্তুত আমি এরকমই পড়েছি। তিনি আরো বলেন, কাজেই এটা আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরেই ছেড়ে দেবো। এ কথা বলে প্রেসিডেন্ট ট্রাম্প পাশে বসা ভারতের প্রধানমন্ত্রীর দিকে ইঙ্গিত করেন। অর্থাৎ বাংলাদেশ নিয়ে ওই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তা মোদীর উপর ছেড়ে দেন। এরপর মোদী কি বললেন সেটা ছিল খুবই গুরুত্বপূর্ণ। দৃশ্যমান হলো বাংলাদেশ নিয়ে মোদী কোনো কথাই বললেন না, বরং বিষয়টি এড়িয়ে ঝুঁকে গেলেন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ প্রসঙ্গে। বাংলাদেশ প্রসঙ্গে দুই নেতার মধ্যে আলোচনায় আদৌ আসবে কিনা তা নিয়েও সংশয় ছিল। এর কারণ ট্রাম্পের ট্রাফিক যুদ্ধ এর কারণ ট্রাম্পের ট্যারিফ যুদ্ধ। তবে ভারতীয় সাংবাদিকদের কারণে বাংলাদেশ ইস্যু নিয়ে কথা বলতেই হলো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে। ভারতীয় সরকারের পাতানো ছকে সেই সাংবাদিক প্রশ্নটি করেছেন বলে মনে করছেন বাংলাদেশের রাজনীতি বিশ্লেষকরা। বৈঠকের খবরটি প্রকাশিত হয়েছে ভয়েস অব আমেরিকা সহ বিভিন্ন গণমাধ্যমে। এ কারণে বৈঠকের ওই প্রশ্ন নিয়ে বাংলাদেশের জনমনে ট্রাম্পের দেওয়া উত্তর ও মোদির ভূমিকা নিয়ে চারটি প্রশ্ন জেগেছে। প্রথমত, বাংলাদেশের এই পরিবর্তনে যুক্তরাষ্ট্রের ভূমিকার বিষয়টি কেন সামনে আনলেন ভারতীয় সাংবাদিক? দ্বিতীয়ত, এটার মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতার এই বিপ্লবকে কেন যুক্তরাষ্ট্রের ইতিবাচক অর্থে কৃতিত্ব নেতিবাচক অর্থ উস্কানি দেখছেন ভারতীয় সাংবাদিক। তৃতীয়ত, স্বাধীন একটি দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে যুক্তরাষ্ট্র ভারতের বক্তব্য দেওয়ার প্রেক্ষাপট তৈরি করা কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে কিনা। চতুর্থ, বাংলাদেশের বিষয়ে ভারতীয় প্রধানমন্ত্রী যে অনেক বছর ধরে পড়াশোনা করে চলেছেন সে ব্যাপারে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সচেতন কিনা এবং বাংলাদেশের বিষয়গুলো তিনি ভারতের প্রধানমন্ত্রীর উপর ন্যস্ত করেছেন কিনা। এবার ট্রাম্পের বক্তব্য নিয়ে আলোচনা করা যাক। প্রথমত, এই বিপ্লবের পুরো কৃতিত্ব তিনি বাংলাদেশের জনগণকে দিয়েছেন, নিজেরা কর্তৃত্ব নিয়ে গিয়ে বাংলাদেশের জনগণকে খাটো করে দেখেননি। দ্বিতীয়ত, বাংলাদেশে ভারতীয় প্রভুত্ব তৈরি ও তার ব্যর্থতার দায় দায়িত্ব ট্রাম্প মোদীকেই দিয়েছেন। বাংলাদেশ নিয়ে দিল্লির দীর্ঘদিনের গবেষণা ও লোভ বাসনার কথা ট্রাম্পের অজানা নয়। মূলত উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ ও উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জন সহ হাসিনা ষোলো বছরের শাসন আমল নিয়ে ভারতের ভূমিকা ওয়াশিংটনের অজানা নয়, সেটাও বুঝিয়ে দিয়েছেন। যাই হোক, ট্রাম্প মোদির উপর বাংলাদেশের দায়িত্ব দিয়েছেন বলে ভারতীয় সাংবাদিকরা আত্মতুষ্টিতে ভুগছেন, কিন্তু গভীরভাবে ব্যাখ্যা করলে বোঝা যাচ্ছে যে অতীতে বাংলাদেশ নিয়ে দিল্লির ভূমিকার কথাটাই তিনি বলেছেন। মার্কিন প্রেসিডেন্টের বক্তব্য ভারতীয় গণমাধ্যম বেশ ইতিবাচক হিসেবে মূল্যায়ন করেছে। কেননা ট্রাম্পের বক্তব্যের বিষয়ে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো মনে করছে বাংলাদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বা দেখভালের দায়িত্ব ভারতের উপর ছেড়ে দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তাদের এই ধারণা ঠিক নয় বলেই প্রতীয়মান হচ্ছে, কারণ মোদীকে উত্তর দিতে ইশারা দিলেন ট্রাম্প, কিন্তু মোদী এই প্রসঙ্গে এড়িয়ে চলে গেলেন। ইউক্রেন রাশিয়া যুদ্ধে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে পরবর্তী আলোচনায় তা থেকেই বোঝা যায় এখানেও মোদী বিব্রত হয়েছেন। এখন দেখার বিষয় ট্রাম্পের বক্তব্যকে আমরা কিভাবে নেব, কেননা ট্রাম্প এই ধরনের প্রশ্নে বিরক্ত হয়েছেন বলে প্রতীয়মান হয়েছে। যারা ভিডিও দেখেছেন তাদের কাছে বিষয়টি পরিষ্কার হয়েছে। বেশ ব্যঙ্গাত্মক ভঙ্গিতে মোদীকে উদ্দেশ্য করে বলেছেন, উনি তো অনেক বছর ধরে বাংলাদেশ নিয়ে পড়াশোনা করছেন। ভারতীয় সাংবাদিক যখন প্রশ্ন করেন তখন তিনি মোদীকে দেখিয়ে দেন যেন পৃথিবী নামক ভূখণ্ডের প্রেসিডেন্ট ট্রাম্প আর মোদী এই ভূখণ্ডের প্রধানমন্ত্রী। বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থকদের এই বৈঠক নিয়ে উচ্ছ্বাস প্রকাশ ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি মোদী যুক্তরাষ্ট্র সফরকালে সেখানকার আওয়ামী লীগের নেতাকর্মীদের অবস্থান ছিল লজ্জাজনক। সেখানে তারা মোদীকে স্বাগত জানিয়ে নানা ধরনের স্লোগান দিয়েছেন, যারা বাংলাদেশের প্রধানমন্ত্রীকে স্বাগত জানাচ্ছেন অথবা আওয়ামী লীগ ভারতের বিজেপির বাংলাদেশ শাখা। আওয়ামী লীগের নেতাকর্মীদের মনোভাব এই পর্যায়ে পৌঁছেছে যে বাংলাদেশের সার্বভৌমত্বের বিনিয়োগেও বিনিময়েও যদি হাসিনাকে দেশের প্রধানমন্ত্রী করে দেওয়া দেয় ভারত, তাতেও কোনো আপত্তি নেই তাদের। দেশ ও দেশের সার্বভৌমত্ব নিয়ে তাদের এই অবস্থান নিয়ে আবারও জিজ্ঞাসা তৈরি হয়, আদতে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের দলটির যে গৌরবময় ভূমিকা ছিল তাকে পাকিস্তান ভাঙার ভারতীয় ষড়যন্ত্রের অংশ? বাংলাদেশ নিয়ে ভারতের ভূমিকা সম্প্রতি বেশ আলোচনায় বিষয়বস্তু হয়ে উঠেছে, বিশেষত গত ষোলো বছর ধরে। আওয়ামী লীগকে নিরঙ্কুশ সমর্থন দিয়ে ভারত বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করার দায় এখন ভারতের কাঁধে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।